প্রচণ্ড গরমের তাপদাহে মানুষ যখন অতিষ্ঠ হয়ে যায়, ঠিক তখনই প্রয়োজন এই ধরনের ঠান্ডা ঠান্ডা এই পোড়ানো কাঁচা amer juice. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। দেশে এবং দেশের বাইরে যারা আছেন তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা কম বেশি প্রত্যেকেই এখন এই গরমের তাপদাহে অতিষ্ঠ হয়ে আছি, আর তার জন্যই আজকে আপনাদের জন্য মিশুস ফুড ফ্লেভার থেকে অনেক মজার কলিজা প্রাণ ঠান্ডা করার মতো এবং প্রচণ্ড গরম থেকে নিজেকে রিফ্রেশ রাখার জন্য দারুণ স্বাদের এই আমের জুসের রেসিপিটি শেয়ার করব। আমার পাশে একটি আম গাছ রয়েছে, তরতাজা কি সুন্দর দেখতে এই আমটুকু আমি নিয়ে এসেছি গাছ থেকে। আর এই তরতাজা আম দিয়ে তৈরি করেছি এই মজার জুসটি। তো এই জুসটির জন্য আমি দুটো মাঝারি সাইজের আম নিয়ে নিয়েছি। এখন এই আমগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অলরেডি কতটা তরতাজা, এখনও গায়ের মধ্যে কষ লেগে আছে। অর্থাৎ এই তরতাজা আম দিয়ে আজকের এই গরমের থেকে রেহাই পাওয়ার মজার জুসের রেসিপিটি তৈরি করব একেবারে ঘরোয়া থাকা উপাদান দিয়ে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে দেবেন, কারণ একটি লাইক দিতে তেমন বেশি কষ্ট হওয়ার কথা নয়। তাই আপনাদের একটি লাইক আমাকে কিন্তু অনেক দূর পর্যায়ে নিয়ে যাবে। তো তার কারণে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য। তো আমি প্রথমেই আম দুটোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এরপর একটি কাঁটা চামচের সাহায্যে আমি আমগুলোর ভেতর দিয়ে আমি এখন এগুলোকে চুলার উপরে বসিয়ে দিয়েছি। আর এভাবে করে আমগুলোকে আমি মাঝারি আছে এগুলোকে একটু পুড়ে নেব। আর এই ধরনের আম পুড়িয়ে তারপর জুস করার মধ্যে কিন্তু অনেক টেস্ট পাওয়া যায়। আপনারা অবশ্যই বাসায় আমার এই প্রসেসিংটা ফলো করে এইভাবে আম পুড়িয়ে তারপর জুস করে খাবেন। অলরেডি আমার আম দুটো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চুলো থেকে নামিয়ে রেখেছি। কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি এগুলোর উপরের খোসাটুকু ছাড়িয়ে নিব। এখনও কিন্তু গরম রয়েছে, যার কারণে আমি খোসাটুকু ছাড়তে একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এরপরও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমটা কিন্তু যথেষ্ট পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি খোসাটি ভালোভাবে ছাড়িয়ে নিয়ে ভেতরের আমের অংশটুকু নিয়ে নেব। কাঁচা আমে রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টি, আর এটি গরম কাটাতেই কিন্তু যথেষ্ট পরিমাণ সহায়ক। আমি এখন একটি চামচের সাহায্যে এই ভেতরের আমটুকু নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমি এখন এই সিদ্ধ করা আমগুলোকে ব্লেন্ড করে নেব। তো আমি এর সাথে কি কি উপকরণ দিয়েছি তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ধনিয়া পাতা নিয়েছি, দুটো কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলোকে আমি একটু এগুলোকে একটু টেলে নিয়েছি। এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ নিয়েছি, আর এখানে আমি 4 থেকে 5 টেবিল চামচ চিনি নিয়েছি। সব কিছু দিয়ে আমি এখন এগুলোকে ব্লেন্ড করে নেব। আমি এখন ব্লেন্ডার জগ নিয়েছি, জগের মধ্যে এই আমের পিওরটুকু নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা, কাঁচামরিচ, এরপর চিনি ও লবণ। সবটুকু দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এই ধরনের জুস কিন্তু খেতে যথেষ্ট পরিমাণ টেস্ট হয়। আর আমি এখন দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ পানি। পানিটুকু দিয়ে আমি এখন ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, আমি অলরেডি ব্লেন্ড করা হয়ে গিয়েছে আমার। আমি এখন এটিকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপর সার্ভ করব। সার্ভ করার জন্য আমি দুটো গ্লাসের মধ্যে এখন এগুলোকে ঢেলে নিচ্ছি। কি সুন্দর একটি স্মেল আসছে। যেহেতু আমি এখানে দুটো কাঁচামরিচ টেলে দিয়েছি, যার কারণে এটি সুন্দর একটি স্মেল আসছে। এখন এর মধ্যে আমি এক টুকরো লেবুর রসও চিপে দিচ্ছি। তো বুঝতেই পারছেন, কাঁচা তরতাজা amer juice আর সাথে একটু লেবুর রস, সব কিছু মিলিয়ে একেবারে অসাধারণ হয়েছে এই আমের জুসটুকু। তো এই গরমে কিন্তু এই ধরনের এক গ্লাস জুস যদি থাকে তাহলে কিন্তু কলিজা মন প্রাণ সব কিছু ঠান্ডা হয়ে যাবে নিমিষে, আর গরম তো অবশ্যই কাটবে। আমরা সেই ছোটোবেলা থেকে শুনে এসেছি প্রচণ্ড গরম কাটাতে এই ধরনের amer juice অথবা যে কোনো টক জাতীয় একটি শরবত যদি থাকে তাহলে কিন্তু আপনার গরমটা নিমিষেই শেষ হয়ে যাবে। তো আশা করছি আজকের এই মজার পোড়ানো কাঁচা আমের জুসের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যেহেতু এখন সিজনেবল আম পাওয়া যাচ্ছে কম বেশি প্রত্যেক জায়গায়, তো আজকের এই জুসের রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার এই রেসিপিটি শেয়ার করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে।